আসসালামু আলাইকুম, আমি রাফা রুহির আম্মু আপনাদের সাথে খুবই পুষ্টিকর বাচ্চাদের জন্য একটি খিচুড়ি রান্না করে দেখাবো।
একটা ভেজে নিয়েছি।
খিচুড়িটি করার জন্য এখানে আমি কিছু সিদ্ধ চাল, অল্প কিছু মুগ ডাল এবং অল্প মুসুরির ডাল নিয়ে নিয়েছি।
একটু রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ব্রোকলি, আলু
আরও নিয়ে নিয়েছি আমি দুই পিস চিকেন, গোল আলু টুকরো করে কেটে নিয়েছি, একটা গাজর কেটে নিয়েছি, নিয়েছি কয়েক পিস ব্রোকলি, একটা পেঁয়াজ এবং একটা কাঁচামরিচ।
সবগুলোকে।
এবারে সমস্ত উপকরণগুলোকে একপাশে রেখে ইন্ডাকশান চুলা আমি একটি ছোট্ট প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। কুকারের ভেতরেই আমি রান্নাটা করছি। এটাতে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণ সানফ্লাওয়ার অয়েল। আমি রান্নাটা মূলত ঘি দিয়েই করে থাকি, কিন্তু আজকে আমার কাছে ঘি নেই, তাই সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করছি। আপনাদের কাছে যদি ঘি না থাকে সেই ক্ষেত্রে আপনারা সানফ্লাওয়ার অয়েলটা ব্যবহার করতে পারেন। এবার আমি সেই চিকেন টুকরো দুটোকে হালকা ভেজে নিয়েছি। চিকেনের টুকরো যখন হালকা ভাজা হয়ে গেছে সেই পর্যায়ে তাতে দিয়েছি সেই কুচিয়ে রাখা পেঁয়াজ, একটা কাঁচামরিচ, গাজর এবং গোল আলুগুলো। এবার আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। গাজর এবং আলুগুলোকে হালকা ভাজা হয়ে গেলে সেই পর্যায়ে এতে আমি অন্য সবজিটা দিয়ে দেব। এই খিচুড়িটা হালকা ভেজে করলেই বেশি ভালো লাগে। যদি আপনারা এটা মাখিয়ে রান্না করতে পারেন সেক্ষেত্রে টেস্টটা কম আসে। হালকা ভেজে রান্না করলে বাচ্চারা খেতে বেশি পছন্দ করে।
এই আম্মু, আমার বাচ্চার খাদ্যটা ভালো ভিউ এসেছে। হ্যাঁ, অন্য কথা বললাম।
আমার এই চিকেন, আলু এবং গাজরটাও হালকা ভাজা হয়ে গেছে। সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বাচ্চাদের খাবারে লবণ কম ব্যবহার করাই ভালো। আমার মেয়ের যখন ছয় মাস বয়স ছিল তখন আমি লবণ ব্যবহার করতাম না। আমি আট মাস প্লাস বয়স থেকে অল্প অল্প করে লবণ ব্যবহার করা শুরু করেছি। যেহেতু লবণ ছাড়া খাবার বাচ্চারা খেতে খুব একটা পছন্দ করে না, লবণ দিলে ভালো খায়, সেই জন্য আমি একটু লবণ যোগ করা শুরু করেছি। এবার আমি দিয়ে দিচ্ছি সেই ব্রোকলির পিসগুলো। এবার সমস্ত সবজিগুলো নেড়ে চেড়ে আরও হালকা একটু ভেজে নিচ্ছি। হলুদটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, তবে হলুদটা দিলে খিচুড়ির রঙটা একটু ভালো আসে। এবার আমি সেই ধুয়ে রাখা চাল এবং ডালগুলো দিয়ে দিচ্ছি। এগুলোর সাথে সবজিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। চাল, ডাল, সবজি এবং এই সেই চিকেনের পিসটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে হালকা কষিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে যখন কষানো হয়ে যাবে তখন আমি অল্প একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। এই তো আমার ভালো করে খিচুড়ির মিশ্রণটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এতে দিয়ে দেবো খিচুড়িটা আপনি যতটুকু পাতলা করতে চাচ্ছেন ঠিক ততটুকু পানি। আমার বাচ্চা একটু পাতলা খিচুড়ি খেতেই পছন্দ করে, তাই আমি চেষ্টা করি পানিটা একটু বেশি দেওয়ার।
এবার আমি আমার আন্দাজ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমরা খিচুড়িটা ঢেকে রান্না করব। এখানে আমার তিনটা সিটি দিলেই খিচুড়িটা হয়ে যায়। আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে, হাই হিটে দিলে আপনার খিচুড়িটা উপচে পড়ে যেতে পারে এবং সাত আটটা সিটি লাগতে পারে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ফাটিয়ে রাখা একটা এলাচ। এলাচটাও অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তবে এলাচ দিলে খিচুড়ির মধ্যে সুন্দর একটা স্মেল আসে এবং বাচ্চারা খেতে পছন্দ করে।
পড়ো কান্দে কান্দে কারণ ছবি কাছে হয় নিলে আপনার মেয়ে ঘুম পড়ে।
ঢাকনা আটকে আমি তিনটা সিটি দিয়ে নিচ্ছি। এই তো আমার রান্নাটা হয়ে গেছে।
এবার কাছে কি যে হয় যাও তুমি নিয়ে শুয়ে পড়ে দেখো, কারণ ছবিটা থেকে রয়েছে।
এখন আমি খিচুড়ি থেকে সেই চিকেনের পিস দুটোকে উঠিয়ে নেব এবং এটা প্রথমে হাড় থেকে বেছে,
কারণ তোমরা নিয়ে শো না, পরিবেশ দাও না, আমরা বলে পরিবেশ দিই না।
হাড় থেকে মাংসগুলো বেছে তারপর আমি খিচুড়ির সঙ্গে দিব। এবার খিচুড়িটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। এই তো আমার খিচুড়িটা ম্যাশ করা হয়ে গেছে এবং চিকেনগুলো আমি আগে থেকে বেছে নিয়েছি। খিচুড়ি এবং চিকেন দিয়ে এই যে আমার বাচ্চার খাবার রেডি। আমি এই খাবারটা সাধারণত দুপুরে এবং বিকালের দিকে খাইয়ে থাকি। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।